নাহিদের, আসিদের এবং সারজিসের পক্ষে একটু নির্বাচন করতে চাই। এরা চার সমন্বয়ক পোস্টার ছাপাইবে এক জায়গায়, আমি আব্দুর রহমান দাঁড়ামো নিরপেক্ষ এক জায়গায়। একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, এই বর্তমানে সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারবো।
আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে, এটাও মিথ্যা।
সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই। এই সময়ের নামটা মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে।
24-এ যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। তা এখন এই যুদ্ধের স্বীকৃতি দেব না ৭১-এর যুদ্ধকে স্বীকৃতি দেব?
এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা, বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন। মানুষ কিন্তু শান্তিতে নাই, মানুষ অশান্তির ভিতরে বিরাজ করতে আছে।
সকলকে নিয়ে ছাত্রলীগ কন, জামাত কন, ছাত্র দল কন, ছাত্র শিবির কন, আমরা কাউরে শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি চাই না। শিক্ষাঙ্গনে গরিবেরও যে মূল্য, একটা বড় লোকের সন্তানেরও সেই মূল্য, আমরা একই মূল্য চাই ওই শিক্ষাঙ্গনে অন্তত। চাকরি খেতে কে বড় পজিশনে কে ছোট পজিশনে সেটা পরে, কিন্তু শিক্ষাঙ্গনে গরিব বড় লোকের কোনো ভেদাভেদ নেই, তাদের একই মর্যাদা দিয়ে আমরা আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ করতে চাই। আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে, এটাও মিথ্যা। আমার নাম মোহাম্মদ রুবেল গাজী। আপনারা দেখেন ৭১-এর কোনো মুক্তিযোদ্ধা যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু কেউ ফিরে আসে নাই। আর 24-এ যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। তা এখন এই যুদ্ধের স্বীকৃতি দেব না ৭১-এর যুদ্ধকে স্বীকৃতি দেব, সেটা সম্পূর্ণ বুঝতে পারতেছি না আমরা। আর বাংলাদেশে একটা অনিয়মিততা সৃষ্টি হয়ে গেছে।
এই কারোর নিজস্ব গোপন তথ্য এরকম অবশ্যই মানে একজনের আরেকজনের মানে বিকৃত দূরের কথা, তা চাওয়ারও কোনো সুযোগ নাই, এটা হলো একদম অন্যায়। আর আমি সত্যিকার অর্থে আগে শুনি নাই যে আওয়ামী লীগ সরকারের থাকার সময় সজীব ওয়াজেদ জয় প্লাস জুনায়েদ আহমেদ পলক যে ন্যাশনাল আইডি কার্ডের মানে হ্যাক করছে, ঠিক আছে, এটা আসলে জানি না। যদি আসলে সত্যি কইরা থাকে তাহলে এটা কিন্তু চরম অন্যায়, ঠিক আছে, মানে যদি আসলে মানে 100% অন্যায়। তবে আমি এটা কিন্তু কোনো ইয়াতে সত্যতা পাইনি যে আসলে করছে কিনা, যদি করছে তাহলে অন্যায়, কিন্তু আমি সত্যতা পাইনি।
৫ই আগস্টের পরে ছাত্ররা যেভাবে আন্দোলন করে সুষ্ঠু একটি জায়গায় পৌঁছছিল, ভালো একটা সম্মানী জায়গায় পৌঁছছিল, সেই সম্মানী জায়গাটা ছাত্ররা রাখতে পারে নাই, সেইটারে লেটকা খিচুড়ি বানাই এটারে সারবোকা বানিয়ে ফেলাইছে। আমি নাহিদের, আসিদের এবং সারজিসের পক্ষে একটু নির্বাচন করতে চাই। এরা চার সমন্বয়ক পোস্টার ছাপাইবে এক জায়গায়, আমি আব্দুর রহমান দাঁড়ামো নিরপেক্ষ এক জায়গায়। একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, এই বর্তমানে সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারবো। কেন হারবো?
এই সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই। এই সময়ের নামটা মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে। এরা যে জায়গায় যায় সেই জায়গারই নষ্ট করতেছে। এরা সম্মানী একটা জায়গা নিয়ে জায়গায় পড়ছিল, আর ডক্টর ইউনূস সাহেব বাবাজি এই সমন্বয়ক কথা শুই না আপনি বক্তৃতা দেন, আপনি ভালো মানুষ, আপনি গণ্যমান্য ব্যক্তি বেশি, আপনি কথা বলেন। এই সার পোকা দিয়ে কিন্তু দেশ চলবে না। এই ভালো কইরা দেশ চালাইতে হইলে ভালো মানুষ উপদেষ্টা বানান, তারা দুই একটা ভালো কথা বলুক, বাংলা মানুষ দুই একটা ভালো কথা শিখুক, ভালো কাজ করুক। এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা, বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন। মানুষ কিন্তু শান্তিতে নাই, মানুষ অশান্তির ভিতরে বিরাজ করতে আছে। আপনি হয়তো গণভবনে শুয়ে রয়েছেন, আপনি হয়তো যমুনা পেশাতে শুয়ে রয়েছেন, বাইরের খবর একটু ঠিকঠাক মতন নিয়েন। এই যে প্রেস ক্লাবের এই জায়গায় প্রতিনিয়ত মানুষ আন্দোলন করে, তাদের কি মনের বাসনা, তাদের কি দুঃখ, তাদের কি ব্যথা, একটু মানুষের দুঃখ কষ্ট বুঝেন। খালি নিজেরা আরাম করেন না, মানুষের একটু আরামে থাকতে দিয়েন। এই বাংলার মানুষ একটু শান্তি চায়, একটু শান্তিতে ঘুমাইতে চায়, দুই বেলা একটু ভালো খাইতে চায়। এই 5ই আগস্টের পরে কিন্তু মানুষ কোনো শান্তিতে নাই। শেখ হাসিনা তো দেশে থেকে গেছে গিয়ে বাল নাই, শেখ হাসিনা গেছে কবে? এখন আপনারা কিভাবে ভালো করবেন? আপনাদের কাছে একটাই দাবি, সুস্থ একটা নির্বাচন দেন। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভালো একটা সরকার এই দেশে সুন্দরভাবে গঠন করুক।